থাকবেই নাম্বার ওয়ান কি।
একজনের বারোটি লুক, চিন্তা করা যায়? হ্যাঁ, তাই করে দেখিয়েছেন মেগাস্টার shakib khan। দুই হাজার পঁচিশ সালের শেষে এসেও একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন শাকিব। প্রায় এক ডজন লুকে হাজির হয়ে শাকিব যেন বুঝিয়ে দিলেন তার নামের আগে সুপারস্টার যুক্ত হবার কারণ। ঢালিউড সুপারস্টার shakib khan প্রতিনিয়তই নিজেকে প্রকাশ করছেন নতুনভাবে। কিছুদিন আগে বারোটি আলাদা লুকে প্রকাশিত হলো তার নতুন স্থিরচিত্র, যা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। প্রতি লুকেই যেন নতুন এক শাকিবকে আবিষ্কার করছেন ভক্তরা। সম্প্রতি নিজের ফেসবুক পেজে পাইলট চরিত্রের একাধিক ছবি শেয়ার করেন তিনি। ক্যাপশনে লিখেছিলেন, আকাশে থেমে নেই সীমা, সেখান থেকেই পথ চলা শুরু। পোস্টটি মুহূর্তেই ঝড় তোলে নেট দুনিয়ায়। দুই লাখের মতো রিয়াকশান, নয় হাজার মন্তব্য আর হাজারের কাছাকাছি শেয়ার। পাইলট লুকে শাকিবকে দেখে অনেক ভক্তই ভবিষ্যতে তাকে এমন চরিত্রে দেখতে চাওয়ার ইচ্ছা যুক্ত করেছেন। শুধু এখানেই শেষ নয়, এরপর তার পেজ থেকে আরও কয়েকটি শুটিং স্থিরচিত্র প্রকাশ করা হয়। কখনো একজন প্রফেসর, কখনো অস্ত্র হাতে শুটার, আবার কখনো বৃদ্ধের সাজে। এক ঘন্টার মধ্যে নতুন পোস্টে পঞ্চাশ হাজারের বেশি রিয়াকশন জমা পড়ে। বিশেষ করে বৃদ্ধ চরিত্রের লুক নেটিজেনদের মাঝে ব্যাপক প্রশংসা পাচ্ছে।